আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এ তো ফুলভাবে এরা দাঁড়াইতে পারছে না এর মধ্যে।
আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চলছি সেই জিনিসটা হচ্ছে, এ দেখেন তিনটা ধাড়বক আছে। এ অনেক ছোটো থাকতে নিয়ে আসছিলাম, আপনারা হয়তো জানেন এখান থেকে 15 দিনের আগের কথা যখন নিয়ে আসছিলাম কতটা ছোট ছিল, আর এখন দেখেন কতটা বড় হয়েছে। তো দেখেন এই তিনটা বক পুষতে কিন্তু কতটা মাছ দেওয়া লাগছে, অনেক মাছ কিন্তু দেওয়া লাগছে। দেখেন ভালো করে দেখাই কতটা পুঁটি মাছ। এই পুঁটি মাছগুলো না কিছুই না, মানে এদের কাছে কিছুই না, মানে আরও নাকি লাগবে। দেখেন আর কি সুন্দর করে একটা ইয়ে করছে, বাঁধছে এই জায়গায়। যেহেতু এই জায়গায় আশেপাশে আছে বাগান আছে, খাটাস আসতে পারে, খাটাসে এসে দেখা যাচ্ছে থাবা দিয়ে ওটা নিয়ে যাইতে পারে, যার জন্য হচ্ছে টাঙায় রাখে প্রতিদিন, এইভাবেই থাকে।
এ কাঁচার মধ্যে বড় হবে না, গা লোম দেয় কিরাম হয়ে যাচ্ছে,
তো দেখেন এখন খাইতে দেবে।
বাইরে বাইক করতে বেরিয়ে যায় কিনা।
তিনটা বগের কিন্তু ওই পরিমাণ পুঁটি মাছ দেওয়া লাগে প্রতি ওয়াক্তে, মানে তিনবার না চারবার দেওয়া লাগে প্রতিদিন।
কত? হুম, তিনবার, তিনবার কোনোদিন পাঁচবার।
কয়বার করে খাওয়ানো লাগে? তিনবার, তিনবার, কোনোদিন পাঁচবারও খাওয়ানো লাগে। তাহলে দেখেন অতটা পুঁটি মাছ এখনও নাই, অনেক কিছুই না, ওর পেটের তলেও না যাইবে না। তাহলে বোঝেন তাহলে আরও কতটা করে খাওয়ায় প্রতি ওয়াক্তে।
এ গার কালার এরকম যাচ্ছে না, লোমের কালার
দেখেন এ তো সাদা হয়ে যাবে। তো দেখেন কত সুন্দর বক।
এর মধ্যে হবে না। এ ভালো করে দাঁড়াইতে পারছে না এর মধ্যে,
খাঁচা ছোটো তো, আর তিনটা জায়গায় হচ্ছে না। দেখেন মারামারি করতেছে।
এরকম জায়গায় বসতে হবে। এরকম বড়
হ্যাঁ, ওরকম জায়গায় হলে আরো বেশি ভালো হয়। ফেরদৌস বের কর একটা।
বললাম মারামারি করছে,
দেখেন দেখেন কি সুন্দর বাঘ, অস্থির কিন্তু, অসম্ভব সুন্দর। দেখেন পানিও খাওয়ানো লাগে এদের। খাঁচার ভিতরে মাছ দিস না।
মাছ হয়ে পানিতে দেবে,
দেখেন কত সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
এবার এর দেরি দেরি খাবে।
পানিতে দিলে পানিও খাবে, মাছও খাবে, আর যদি গেলে তাহলে হচ্ছে পানি তো গিলতে পারবে সহসাই, মানে গলা আর আটকে যাবে না। দেখেন কিভাবে খায়। এইভাবে আপনারা কি কখনো দেখছেন বক পালা?
বললাম
তো যদি আপনারা না দেখে থাকেন তো আমার ভিডিওটা যদি ফার্স্ট দেখে থাকেন তো অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা এমন এমন ভিডিও দেখার জন্য।
এই যে এক্ষুনি খাওয়াই যাবে না। হ্যাঁ, এতে এর গলা কটেন।
আমি এমন এমন ভিডিও দিই। আর যেহেতু এখান থেকে 15 দিন আগে কিন্তু একটা ভিডিও দিছিলাম, জাস্ট এই বগের বাচ্চাগুলো অনেক ছোট
ওই যখন নেয়ালি ফেলতো তখন ও কি খুঁটে খেয়েছিল?
তখন দানা তুলাই দিতে তো
ছোট ছিল, এক কথা লোম ওঠেনি, কিন্তু এখন দেখেন এদের অবস্থা, লোম উঠে গেছে আর এত সুন্দর লাগতেছে, মানে সে কথা বলারই না।
তিনবার কি চারবার দিয়েছে।
একেবারে যে রাজাহাঁস থাকে না, রাজাহাঁসের কিন্তু যেগুলো সাদা সাদা থাকে
বড় কাঁচা রাখবে দেখবি মদ্দাটা, মদ্দা কোন তো
এটা
সেগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, আর পুরোটাই সাদা।
ওই তো ওর এ জুটি দেন জিলিয়াস
আর আমরা যেহেতু অনেক চিড়িয়াখানায় দেখি যে এরকম ধরনের দৃশ্য কিন্তু দেখা যায় সচরাচর, চিড়িয়াখানাতে কিন্তু এরকম সাদা বক পালে আর অন্য ধরনের বক পালে। আমি কিন্তু একটা ভিডিও দেখাচ্ছিলাম তিন রকম বক।
খাওয়াই গে,
এই ধাড় বক তখন বাচ্চা বাচ্চা একটু একটু ছিল এরকম, আর হচ্ছে তখন হচ্ছে এর ভিতরে হচ্ছে কুচ বক ছিল, মানে যে কালো কালো ছোট্ট ছোট যে বক ওইগুলো ছিল, আর একটা নল খোবড়া বক ছিল।
ওই তো পেট ভরে নি। এবার কি করবে? এবার রাত্রি আবার দেবে খাতে।
কিন্তু তখন এই বকগুলো ছিল জাস্ট এতটুকু টুকু, কোনো লোম ওঠেনি। এখন লোম উঠে গেছে, নিজেরা তুলেও খাইতে পারে। দেখেন কি সুন্দর।
সুন্দর একটা দৃশ্য, এরকম দৃশ্য দেখা যায় না।
ওই ইয়াতে একদম পুরো পাত্রে করতো করে পুরো জায়গায় করতো, করে ওই গান বাইকে ধুয়ে থুয়ে দেবে মাছ।
তো আমি পরবর্তী ভিডিওতে এখান থেকে আরো কয়েকদিন পরে দেখানোর চেষ্টা করব যে বকগুলো কত বড় হয়েছে। তো এখান থেকে 15 দিন আগে দেখেছিলাম বাচ্চা বাচ্চা, এখন দেখাচ্ছি এরকম। এখনও কিছু কিছু জায়গায় লোম ওঠেনি, যখন লোম উঠবে আরো সুন্দর দেখা যাবে। তো আমি চেষ্টা করবো পরবর্তীতে এখান থেকে আরো কয়েকদিন পরে ভিডিও দেওয়ার জন্য।
মানে আবার হজম করবে কোন জায়গায় আবার হজম ওই ইয়াতে
ততক্ষণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা বেল আইকনকে দাবানন্দ বলে দাবায় রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আসলে পরে আপনারা প্রথমে দেখতে পারেন। দেখেন কি সুন্দর।
ভিডিও দেখে যাচ্ছে আমাকে তো বাড়ি সাথে চলে যা।
শ্যামা শান্তি
তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
সাথে।